নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal Bangla. বাংলায় গুগল পে ব্যবহার করে মার খেয়েছিলেন এক ব্যবসায়ী। তার গুগল পে অ্যাকাউন্টটি হিন্দি বা ইংলিশে ছিল না, বাংলায় ব্যবহার করতেন তিনি। এটাই ছিল তার সবথেকে বড় দোষ। তাও আবার এই বাংলার মাটিতে দাঁড়িয়ে তাকে মার খেতে হয়েছিল। আর এবার বাংলা ভাষায় টিকিট চাওয়ায় হাওড়া মেট্রোয় হেনস্থার শিকার যাত্রীরা। অবাঙালি মেট্রো কর্মীর দাবি, সব বাঙালি নাকি বাংলাদেশি। এর প্রতিবাদে মেট্রো স্টেশনে উঠল জয় বাংলা স্লোগান। এদিকে অভিযোগ পাওয়া মাত্রই অভিযুক্ত মেট্রো কর্মীর বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিয়েছে মেট্রো কর্তৃপক্ষ। সোশ্যাল মিডিয়ায় সেই ছবি ভাইরাল হয়েছে ইতিমধ্যেই। সেখান থেকে জানা গিয়েছে, এক যাত্রী টিকিট কাটতে গিয়ে বাংলায় কথা বলেন, সঙ্গে সঙ্গে আপত্তি করে ওই মেট্রো কর্মী বলেন সব বাঙালি বাংলাদেশি। তিনি কটাক্ষ করেন এবং কোথায়? এই বাংলার মাটিতে দাঁড়িয়ে একজন বাঙালিকে বা বাঙালি অনেকজন টিকিট কাউন্টারে যারা ছিলেন তাদেরকে তিনি কটাক্ষ করেন। এই বাংলার মাটিতে দাঁড়িয়ে বাঙালিকে অপমান করার সাহস এদের আছে। আপনি পারবেন বিহারে গিয়ে, উত্তরপ্রদেশে গিয়ে, মধ্যপ্রদেশে গিয়ে বা দক্ষিণের রাজ্যগুলিতে গিয়ে এরকম সাহস দেখাতে? এর প্রতিবাদে অবশ্য সাথে সাথেই সরব হন নিত্যযাত্রীরা যারা লাইনে দাঁড়িয়েছিলেন। তারা সবাই জয় বাংলা স্লোগান তোলেন। এক যাত্রীর অভিযোগ, ওই কর্মী ভিন রাজ্যের বাসিন্দা, তিনি বাঙালি নন, আর তাই তিনি বাংলায় টিকিট চাইতে গেলে তৎক্ষণাৎ তাকে কটাক্ষ করেন এবং এই বাঙালি বিদ্বেষমূলক কথা তিনি বলেন। সেখানে মেট্রো কর্তৃপক্ষের কাছে অভিযোগ দায়ের হয়েছে। এরপরে মেট্রো কর্তৃপক্ষ সেই অভিযোগ পেয়ে ওই সংশ্লিষ্ট কর্মীকে একদিনের জন্য তাকে কাজ থেকে সরিয়ে দিয়েছেন। এবং মেট্রো সূত্রে যেটা খবর আমাদের কাছে, যে ওই সংশ্লিষ্ট কর্মীর বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু করেছে মেট্রো কর্তৃপক্ষ। কিন্তু একবার শুধু ভাবুন, আপনি সারা কলকাতায় ঘুরবেন, কলকাতার বিভিন্ন দোকানে আপনি যাবেন, চা পান বিড়ির দোকান থেকে আরম্ভ করে যে কোনো দোকানে যাবেন, আপনাকে উল্টে হিন্দিতে কথা বলতে হবে। এই বাংলার মাটিতে দাঁড়িয়ে আপনি বাঙালি হয়েও আপনাকে হিন্দিতে কথা বলতে হবে। আপনি একটা ট্যাক্সিতে উঠবেন, আপনি একটা গাড়ি ধরবেন, সেখানে দাঁড়িয়েও আপনাকে ওই ট্যাক্সির মধ্যে বসে আপনাকে হিন্দিতে কথা বলতে হবে। আপনি পারবেন বিহারে গিয়ে, উত্তরপ্রদেশে গিয়ে, মধ্যপ্রদেশে গিয়ে ট্যাক্সিতে, বাসে, ট্রামে, ট্রেনে, যেখানে যা আছে আর কি, সেখানে বাংলায় কথা বলতে পারবেন না। বাইরেও পারছেন না, আবার নিজের রাজ্যেও পারছেন না। এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে এই বাংলার মাটিতে, যেখানে দাঁড়িয়ে বাংলায় কথা বলা মানে হীনমন্যতা, বাংলায় বক্তব্য রাখা মানে হীনমন্যতায় ভোগা, বাংলায় কিছু লেখা সেটাকে লুকিয়ে রাখতে হয় বাংলায় লিখেছি বলে। কেন এই পরিস্থিতি তৈরি হলো কেন? এটা তো একদিনে তৈরি হয়নি। দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন এই বাংলায় দাঁড়িয়ে বাঙালিরাই বাংলা ভাষার অমর্যাদা করে এসেছে, বাংলা ভাষাকে সেই মর্যাদা দেয়নি, সেই গ্রহণযোগ্যতা দেয়নি এই বাঙালিরাই বাংলায় দাঁড়িয়ে। আর যে কারণে আজ ভিন রাজ্যের অবাঙালিরা এসে তারা আরো বেশি সাহস দেখাচ্ছে। বাংলায় কথা বলুন, বাধ্য করুন আপনার বিপরীতে যিনি আছেন তাকে, তিনি যে ভাষারই লোক হন, একমাত্র বিদেশিরা ছাড়া, কারণ তাদের পক্ষে সম্ভব নয়। কিন্তু বাংলায় যারা ব্যবসা করবেন, বাংলায় যারা কাজ করবেন, বাংলায় যারা পড়াশোনা করতে এসেছেন, সেই সমস্ত অবাঙালিদের বাধ্য করুন আপনার সঙ্গে এই বাংলার মাটিতে দাঁড়িয়ে কথা বলতে গেলে তাকে বাংলা ভাষাতেই কথা বলতে হবে। এই মানসিকতা যদি না রাখতে পারেন, আগামী দিনে কেবল মার খাওয়া শুরু হয়েছে, এরপরে এই বাংলা ছেড়েও আপনাকে পালিয়ে যেতে হবে। ভালো থাকবেন, নমস্কার।